সো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদেরকে বলবো যে কীভাবে আপনারা ঘরে বসে মোবাইল মাধ্যমে খসড়া লিস্টের ভোটার তালিকা চেক করবেন। ভোটার তালিকার খসড়া লিস্টে আপনার নাম আছে কি না সেটা কীভাবে চেক করবেন আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো এবং বলে দেবো মোবাইলের মাধ্যমে। সো চলুন, মোবাইল থেকে খসড়া লিস্ট চেক করার জন্য আপনারা প্রথমে আপনাদের মোবাইল ফোনের যে গুগল ক্রোম আছে সেই গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং যাওয়ার পরে এখানে আপনারা ভোটার পোর্টাল বলে একটা সার্চ করবেন। সো আমি ভোটার পোর্টাল একটা সার্চ করলাম এবং তারপরে একটা অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেল এবং সাইটে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা প্রথমে ওপরেই দেখতে পাবেন এখানে লেখা আছে ভোটার সার্চ। সো আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে একটা এখানে ইন্টারফেস শো করবে। সো আপনারা এখানে আপনার যে ভোটারের আইডি আছে, ইপিক নাম্বার, সেই ইপিক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন এবং বসার পর আপনার পাশে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার আছে 7D এসব লেখা আছে। এই ক্যাপচারটা আপনারা এখানে পাশে ইনপুট করে দেবেন এবং আপনারা এখানে স্টেটটা নিজের সিলেক্ট করবেন। যেহেতু আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে এখানে সার্চ বারে সার্চ করে দিচ্ছি। তারপরে আপনার সব ডিটেলস চলে আসবে সম্পূর্ণ। সো দেখতে পাচ্ছেন লিস্টটা চলে এসেছে একদম সম্পূর্ণ এখানে। তারপরে আপনারা যদি এটা ভালোভাবে ডিটেলসে জানতে চান, তো আপনারা দেখতে চান, তাহলে এখানে স্ক্রল করে নিচে একটু সাইড কেটে সাইডে আসবেন। তারপরে এখানে ভিউ ডিটেলসে ক্লিক করবেন। দেখতে পাবেন এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবে, আপনার কী নামে আছে এবং সম্পূর্ণ অ্যাড্রেস এখানে দেওয়া আছে। সো গাইস, এই ছিল ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।